নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজ ক্যানকুনের চতুর্থতম দিনটা শুরু করে ফেলেছি ফিয়েস্তা আমেরিকানা গ্র্যান্ডের ব্রেকফাস্ট দিয়ে। আজকে মোটামুটি পুরো সকালটাই ফাঁকা, কারণ কিছু করার নেই। শুভ সকাল থেকেই মিটিংয়ে। আমি, আদর আর শুভর অফিসের যিনি বস তার ওয়াইফ মিলে শুরু করেছি হোটেলটা ঘুরতে। ভাবলাম সকালটা একটু ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে, তারপরে দুপুরে একটা টাইম করে পুলে যাওয়া যাবে। পুলে যাব বলে আদরকে একেবারে রেডি করে নিয়ে এসেছি। এসে দেখলাম উপরে একটা জিম আছে, তাই ভাবলাম যাই ঘুরে আসি জিমটা থেকে। বেশ বড়সড়ই দেখছি এই জিমটা, কি বলুন। যাই হোক, জিম করতে আসিনি, জিমটা শুধুমাত্র ঘুরতে এসেছি। ঘোরা হয়ে গেছে, এবার চলে যাচ্ছি। <laughs> জিমটা ঘোরার পরে হঠাৎ করে দেখলাম শুভ কিছুটা টাইম ব্রেক পেয়েছে বলে ফোন করলো। তো আমি ওকে বলছিলাম যে আগের দিনই আদরের এখানে একটা কিডস ক্লাব আছে বলে শুনেছিলাম, যেখানে বাচ্চাদেরকে সকালবেলা থেকে সন্ধেবেলা রেখে দেওয়া যায়। এরাই সমস্ত কিছু খাওয়ানো দাওয়ানো খেলানো ঘুম পাড়ানো সব কিছু করে। মানে এখানে অনেক বাবা মাই আসে যারা বাচ্চাদেরকে নিয়ে আসে, কিন্তু তারা নিজেরা ঘুরতে পছন্দ করে, বাচ্চাদের নিয়ে ঘোরে না। তাই এসব হোটেলের এইসব কিডস ক্লাবগুলো খুব ইম্পর্টেন্ট বাচ্চাদেরকে রাখার জন্য। তো ঢুকতেই এরা বলল ডকুমেন্টেশনের জন্য আদরের পাসপোর্টের ফ্রন্ট কপির জেরক্স আর আদরের দু কপি ছবি লাগবে। তো আমি রুমে গেলাম, রুমে গিয়ে সেই ডকুমেন্টসটা কালেক্ট করে এসে রেজিস্টার করতে এরা ভেতরে ঢুকতে দিল। ভেতরটা বেশ সুন্দর, দেখুন কি সুন্দর একটা ডাইনোসরের স্ট্রাকচার করা আছে। এই ভেতরেও দেখছি আবার ছোট্ট একটা বেবি পুলের মতো পুল রয়েছে। আর এদিকে একটা বড় রুমও আছে দেখছি। চলুন যাই ভেতরটাই দেখি, রুমের ভেতরটাই কি কি আছে। এই অংশটা হচ্ছে একটা বড় থিয়েটার রুমের মতো, বেশ সুন্দর। বাচ্চাদেরকে বসে এখানে বাচ্চাদের সিনেমাগুলো দেখানো হয়। এদিকে কি আছে দেখি। বাহ, কি সুন্দর! এদিকে রুমটা দেখুন, বোটের মতো রুমটা করে দিয়েছে, জানলাগুলো বোটের আকারে। আর এগুলো হচ্ছে বাচ্চাদের হাতের কাজ। এখানে বসে বসে নানা রকম ক্র্যাফটের কাজ, নানা রকম আঁকা, ড্রয়িং ইত্যাদি ইত্যাদি করা যায়। এগুলো আগে যে বাচ্চারা এসেছে তারাই বোধহয় এগুলো তৈরি করে রেখেছে। জানলাগুলো এমন সুন্দর বোট বা শিপের আকারে করে রেখেছে যে এই জানলাটা দিয়ে সমুদ্র দেখলে মনে হচ্ছে বোধহয় আমরা বোটের ভেতরেই রয়েছি আর সমুদ্রের মধ্যে ভাসছি। সামনেই সমুদ্র বলে এখানে একটা সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্টও এরা করে দিয়েছে। এই রুমটার ভেতরে খুব সুন্দর একটা কিচেনও রয়েছে। আর এখানে একটা চেয়ারের টেবিলের মধ্যে
কালার করার জন্য পেপার আর পেন্সিলও রাখা হয়েছে। দেখে মনে হচ্ছে এই কিডস ক্লাবটা আউটডোর আর ইনডোর গেমকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করেছে। চাইলেই বাচ্চারা ভেতরেও থাকতে পারে রুমে, আবার বাইরেও খুব সুন্দরভাবে আনন্দ করতে পারে।
ভেতরে পেছন দিকে আরেকটা রুম আছে দেখলাম। এন্ট্রান্সের সময় দুটো রুম ছিল, একটা ডান দিক দিয়ে যাওয়া যেত, একটা সোজা যাওয়া যেত। আমরা তো সোজাটা দিয়ে এলাম, ডান দিকের রুমটায় কি আছে চলুন দেখে আসি।
এই যে এটা একটা বড় ডাইনিং হল, এটা বোধহয় লাঞ্চ আর ডিনারের সময়তেই ব্যবহার করা হয়।
আর এইটা হচ্ছে একটা গেমিং জোন। বাহ, কি সুন্দর বলুন তো। এই খেলাগুলো আমি না খুব একটা খেলতে পারি না। যখনই এখানে কোনো কিডস ক্লাবে যেতাম আদরকে নিয়ে ত্রিনিদাদে, তখনই আদর এটা ওর বাবার সাথে খেলতো।
আমি ছোটবেলা থেকে এরকম গেম কোনোদিন খেলিনি, তাই আর পরবর্তীকালে কোনোদিন শেখারও চেষ্টাও করিনি।
আমরা ভাবলাম আদরকে কিছুক্ষণ এখানে ছেড়ে দিয়ে আমরা পুলে যাই, কারণ কালকে সারাটা দিন ও অনেকটা টাইম ধরে পুলে ছিল, তাই আজকে ওকে আর পুলে নামাবো না। সন্ধে হয়ে গেছে, আমরা পুল থেকে উঠে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলাটা নিচে চলে এসেছি। এতক্ষণে শুভব্রতর মিটিংটাও এন্ড হয়ে গেছে। ও ফোন করেছিল, বলল এসো নিচে দেখো কি সুন্দর পারফরমেন্স হচ্ছে, আজকে এই ভেতরটাই দেখে যাও। আর ও ততক্ষণে চলে এসেছে।
এখানে দেখছি আরেকটা এন্টারটেইনমেন্টের রুম আছে।
আর আদর অনেকক্ষণ ধরে এই রুমটাতে একা একা ঢুকেই নিজে নিজেই ডান্স করছে। কি ব্যাপার বলুন তো, কি হচ্ছে? ভেতরটায় গিয়ে একবার দেখে আসি চলুন।
ও আচ্ছা, এটা সেই হয় না শুধুমাত্র মিউজিকটা বাজছে আর লেখাগুলো স্ক্রিনে উঠছে, লেখাগুলো দেখে দেখে বাচ্চারা নিজে নিজে গান গাইছে। তাই দেখছি অনেকক্ষণ ধরে আদর এই রুমটাতে ঢুকছে আর বেরোচ্ছে, কি হচ্ছে সেটা আর আমি বুঝতে পারছিলাম না। এই দেখুন যে গানটা হচ্ছে, এই গানটা ও জানে, তাই এবার এক্ষুনি ছুটে ছুটে বেরিয়ে আসছে আমাকে সেটা বলার জন্য।
Yes, yes. Yeah, I'm sorry. हाँ, वो गाना उसको जानता है। Go, go, go. এত খুশি হয়ে গেছে নিজের চেনা জানা গান এই স্ক্রিনের মধ্যে হচ্ছে দেখে। যতবারই বলছি ডিনারের জন্য আসার জন্য, আসতে রাজি হচ্ছিল না জানেন, এখন দেখছি আসতে রাজি হয়েছে।
আজকে আমরা যে রেস্টুরেন্টটাতে এসেছি এটা প্রি বুকিং করতে হয় এই রেস্টুরেন্টটা। এই হোটেলে না 12টা রেস্টুরেন্ট আছে, এর আগে আপনাদেরকে বলেছি, বাট এক একটা রেস্টুরেন্টে এক এক রকম খাবার পাওয়া যায়। আন্টি যিনি আছেন আমার সাথে, ওনারা ভেজ খান, তো ভেজের অপশান এখানে ভীষণই কম, তাই ওনাকে খুব কম আইটেমসের মধ্যে থেকেই চুজ করতে হয়েছে। কিন্তু ননভেজের এখানে বহু রকম আইটেম পাওয়া যায়। তাই উনি, আমি আর আদর তিনজনে মিলে এখানে ডিনারটা করে নিলাম। শুভব্রতর অবশ্য মিটিং থেকেই ডিনারের অ্যারেঞ্জমেন্ট করেছে।
कुछ बोल तो नहीं सकते।
তারপরে তো খাবে।
इसमें ना कुछ अजीब से टेस्ट आ रहा है।
कुछ सॉस का।
जैसे लगता है कुछ फिश सॉस।
এইটা আর একটা রেস্টুরেন্ট, জানেন তো, আমি বহুদিন ধরেই ভাবছিলাম আপনাদেরকে এই রেস্টুরেন্টটা দেখাবো। এটা একটা ছোট্ট রেস্টুরেন্ট, এখানে বেসিক্যালি 14 রকম ফ্লেভারের আইসক্রিম পাওয়া যায়। আর এর কর্নারে কর্নারে একটা ছোট ছোট বাক্স আছে যেখানে মাল্টিপল চকলেটস পাওয়া যায়। ছোট্ট ছোট্ট প্যাকেট করে নানা রকম চকলেটগুলো এখানে বেঁধে দিয়ে রেখে দিয়েছে। আর তাছাড়াও এখানে স্ন্যাক্স আর ডেজার্টেরও একটা কাউন্টার আছে। এটা ছোট্ট রেস্টুরেন্ট হলেও এটাকে এই আইসক্রিম কর্নার বা আইসক্রিম পার্লার রেস্টুরেন্ট বলেই সবাই ওখানে ডাকছিল।
এই দুটো আমি নিই, মাছ। এই তিনটে নিচ্ছি। কালকে রাস্তায় যাবে, একটু আধটু যদি খায়। হ্যাঁ, ও পছন্দও করে।
এই দেখুন কি সুন্দর সুন্দর ডেজার্ট পাওয়া যাচ্ছে। এখান থেকে আমরা হট ডগস আর চিকেন স্যান্ডউইচ নিয়ে নিলাম, যদি রাতে খিদে পায় তার জন্য। আজকে খুব তাড়াতাড়ি ডিনার করলাম তো তাই। আর তার সাথে সাথে আইসক্রিম, এই আইসক্রিমের জায়গা থেকে দিনে প্রায় আমরা 15 থেকে 20টা করে আইসক্রিম খেতাম, বেশিরভাগটা আমি আর ওই আন্টি একসাথে। আদর খুব একটা মিষ্টি জিনিস পছন্দ করে না, তাও দেখছি এখন একটা হাতে আইসক্রিম নিয়েছে। এক একটা আইসক্রিম ভালো লেগেছে, সেটা তো অনেকগুলো করে খেয়েছি। অলসতার মধ্যে হলেও আজকের দিনটা কিন্তু খুব ভালো কাটলো, আর আপনাদের সাথে শেয়ার করতে পেরেও খুব ভালো লাগলো। আজকের মতো আসি তাহলে, খুব শীঘ্রই হাজির হয়ে যাব আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।